এখানে পাঁচ মিনিট থাকলে দেখা যাবে যে এখানে রং রাস্তায় কতগুলো গাড়ি ঢোকে। ওটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেটা গাজীপুর গেছে সরাসরি এবং গাজীপুর থেকে সরাসরি এয়ারপোর্ট হয়ে বের হয়ে গেছে সেইটা। এই দেখেন একজন ঘুরতে চায় সোজা চলে গেল, আর একজন অলরেডি বামে ইন্ডিকেটার দিচ্ছে, সেও সোজা চলে গেল, ঠিক আছে। আর একজন বামে ইন্ডিকেটার দিতে ঘুরবে নাকি দেখি, ঘুরে নাই, সোজা যাচ্ছে। ওইসব গাড়ি সব সোজা যাবে, সোজা গেলে আর কেউ কাউরে আঘাত করবে না বা অ্যাক্সিডেন্ট হবে। এই সিএনজি দেখেন ঘুরতেছে উল্টা, তার কিন্তু যাওয়ার কথা গাজীপুরের দিকে মুভ করে, সে গাজীপুরের দিকে মুভ করে আসে এইখানে ঘুইরা দুইটা লেনের রানিং গাড়ি থামায় তারপর যাবে দুইজনে। এই যে এইসব এক রানিং গাড়ির সামনে কেউ ঢুকতেছে কেউ বেরোচ্ছে, সম্পূর্ণ রং, সম্পূর্ণ রং। অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য একশো একশো রং সাইড, কেউ বের হচ্ছে কভার ভ্যান। হুম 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 হুম। ওই যে সিএনজিটা ঘুরতেছে ওটা কিন্তু গাজীপুর মুখে যাওয়ার কথা, কখনো ওইদিকে আইসে এইদিকে এয়ারপোর্টের দিকে মুখ হওয়ার কথা না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।